আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানি সহিফা দিয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সহিফাগুলি দিয়ে আদম আলাইহিস সালাম 10খানা সহিফা পেয়েছিলেন, হযরত আদম আলাইহিস সালাম এই 10খানা সহিফা দিয়ে তার কওম জাতিদেরকে দাওয়াত করতে লাগলেন। আদম আলাইহিস সালাম বিদায় হয়ে গেল, তার সহিফা আল্লাহ বিদায় করে দিলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিদায় নিয়ে আল্লাহ পাক আসমানি সহিফা 50খানা দিলেন। এই 50খানা সহিফা দিয়ে তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন। ইদ্রিস হযরত শীশ আলাইহিস সালাম চলে গেল, 50খানা কিতাবের দাওয়াত দেওয়ার পর চলে গেল। তারপরে ইদ্রিস পয়গম্বর আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন। ইদ্রিস পয়গম্বর দ্বীনের দাওয়াত দিতে গিয়ে আল্লাহ পাক সহিফা পাঠাইলেন 10খানা। জোরে কান আল্লাহু আকবার। শীশ পয়গম্বর চলে গেলেন, ইদ্রিস পয়গম্বর চলে গেলেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক 10খানা সহিফা দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম 10খানা সহিফার দাওয়াত দিতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বিদায় হয়ে গেল, সহিফাও বিদায় হয়ে গেল। হযরত আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে একখানা কিতাব দিলেন, যে কিতাব দিয়ে মুসা আলাইহিস সালাম দাওয়াত দেওয়া শুরু করলেন। হযরত দাউদ আলাইহিস সালামকে একখানা কিতাব দিলেন, তিনি তার কিতাবের দাওয়াত দিতে লাগলেন। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ একখানা কিতাব দিলেন, সে কিতাবের দাওয়াত দিতে শুরু করলেন। শেষ জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একখানা কিতাব দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণরে, আমার খেয়াল করে শুনবেন, ওই নবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার সহিফাগুলোও বিদায় হয়ে গেল। নবীদেরকে আল্লাহ একটা করে মুজিজা দান করেছিলেন, ঠিক না ঠিক? আওয়াজ দিয়ে এখন ঠিক না ঠিক? যে মুজিজার কারণে ঈসা আলাইহিস সালাম যদি কারো চোখের মধ্যে হাত লাগাইতো, অন্ধ লোক সুস্থ হয়ে যাইতো, অন্ধ লোকের চোখ আল্লাহ দান করতো, ঠিক না ঠিক? মুসা আলাইহিস সালাম লাঠি দিলে সাপ হয়ে যাইতো। এই সমস্ত মুজিজা নিয়ে সমস্ত পয়গম্বর কবরের মধ্যে শুয়ে আছেন। আর শেষ পয়গম্বরকে আল্লাহ তাআলা 23 বছর নবুয়তের জীবনে 4500 মুজিজা দান করেছে। জোরে কোন আল্লাহু আকবার। কয় হাজার? 4500 মুজিজা দান করেছিলেন। শেষ জামানার পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কিন্তু মুজিজাগুলি দুনিয়াতে রেখে দিয়েছেন। আমার উম্মতেরা যদি কোনো বিপদে পড়ে গো, এই কোরআনুল কারীম থেকে তারা মুজিজাগুলি ব্যবহার করলে উপকৃত হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। সেই পয়গম্বরের উম্মত আপনি আমি হইতে পেরেছি, ঠিক না ঠিক? তাতে খুশি না বেজার?
কথা বলেন, খুশি না বেজার? আমরা সেই পয়গম্বরের উম্মত হইতে পেরেছি, কিন্তু অন্য অন্য নবীরা এই পয়গম্বরের উম্মত হওয়ার জন্য দোয়া করেছিল, ঠিক না বেঠিক? এই পয়গম্বরের উম্মত কত দামি, যতক্ষণ পর্যন্ত শেষ জামানার পয়গম্বর জান্নাতে প্রবেশ করবে না, অন্য অন্য নবীও সেখানে জান্নাতে প্রবেশ করতে। কিন্তু আমরা কত দামি, এ দামের কথা আপনি আমি কিন্তু জানি না। দোয়েল এই দেশের জাতীয় পাখির নাম হলো দোয়েল পাখি। কথা বলেন, এ কিন্তু সব সময় যদি জানতো আমি এই দেশের জাতীয় পাখি, তাহলে সুন্দর সুন্দর ডালের মধ্যে বসতো আর আরামে গান গাইতো। কিন্তু সে জানে না এই দেশের জাতীয় পাখি, সে আবর্জনার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে বসে। কথা বলেন, কিন্তু আপনি আমি যে কত দামি মুসলমান, এটা আপনি আমি কিন্তু জানি না। আপনার আমার দ্বারা এমন কিছু খারাপ কাজ হয়ে যায় যেটা গরু ছাগলের মধ্যে হয় না। কথা বলেন, ঠিক না ঠিক? আপনি আমি জানি এত সুন্দর, আপনি আমি দামি, দামি সত্ত্বে হওয়াও আমরা সুন্দর কাজ করতে পারি না। ও মুসলমান, খুব খেয়াল করে শুনবেন, নবীরা যখন এইভাবে দাওয়াত দিয়েছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 বনি ইসরাঈল নবীর সর্দার পয়গম্বর ছিলেন মুসা। যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো যদি রাগ করতেন, তার পাগড়ির উপর দিয়ে ধুমে বের হইতো। আল্লাহু আকবার বলেন। কেমন রাগী পয়গম্বর! আল্লাহকে বলতেছ, রব্বি আরিনি, আপনারে আমি দেখতে চাই। আল্লাহ বলে, লাং তারানিয়া মুসা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, রব্বি আরিনি, আপনারে আমি দেখতে চাই। আল্লাহ বলছে, লাং তারানি ইয়া মুসা, সম্ভব না। আল্লাহু আকবার বলে। মুসা আলাইহিস সালাম খুব বায়না, আল্লাহকে দেখতে চায়। তে বলতেছে, আল্লাহ আমি যদি আল্লাহ হইতাম আর আপনি মুসা হইতেন, আমার কাছে কি চাইতেন? আল্লাহু আকবার বলেন। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাগ করে বললেন, মুসা তুমি আল্লাহ হওয়া তোমার সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম বললেন, আপনিও মুসা হওয়া সম্ভব নয়। জোরে বলেন আল্লাহু আকবার। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলার জন্য আল্লাহ কোরআনে ঘোষণা করছে, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। কোন জিবরাইল কোন ফেরেশতা আসতেন না, মুসা আলাইহিস সালাম যে কথা বলতেন ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা হইত। কার সঙ্গে? এক কথা বলছেন না যে আপনারা? আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথাবার্তা হইতো মুসা পয়গম্বরের। এই মুসা পয়গম্বর তার জাতিরে খুব খারাপ ছিল বনি ইসরায়েলের মানুষেরা। ডাইনে বললে বামে যাইতো, বামে বললে ডাইনে যাইতো, বসতে বলতে দাঁড়াইতো। এইরকম মুসা আলাইহিস সালামের উম্মতেরা তেরা লোক ছিল। এমন খারাপ কাজ করতে করতে তারা এমন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছেন, আল্লাহ তাআলা বারবার ওদের প্রতি গজব নাজিল করা শুরু করেছে।
এমন খারাপ কাজ করতে করতে তারা এমন চূড়ান্ত গিয়েছেন, আল্লাহ তাআলা বারবার ওদের প্রতি গজব নাযিল করা শুরু করেছে।
একটা গজবের কথা বলি আমি শুরু করি, ঠিক না ব্যাটি?
একটা গজবের কথা বলি আমি শুরু করি, ঠিক না ঠিক?
মুসা আলাইহিস সালামের উম্মতের বাড়ি ঘরগুলি সব ব্যাঙে দখল করে ফেলছে।
মুসা আলাইহিস সালামের উম্মতের বাড়ি ঘর সব ব্যাঙে দখল করে ফেলছে।
ব্যাঙ চেনেন আপনারা? ব্যাঙ চেনেন?
ব্যাঙ চেনেন?
মুসা আলাইহিস সালামের উম্মতের বাড়ি ঘরগুলি সব ব্যাঙে দখল করে ফেলছে।
মুসা আলাইহিস সালামের উম্মতের বাড়ি ঘর সব ব্যাঙে দখল করে ফেলছে।
পাতিল উল্টাইতে যায়, ভাতের পাতিল সেখানে ব্যাঙ, তরকারির পাতিল উল্টাইতে যায় ব্যাঙ, পানির পাতিল উল্টাইতে যায় ব্যাঙ, বিছানায় শুইতে যায় শুধু ব্যাঙ।
পাতিল উল্টাইতে যায়, ভাতের পাতিল সেখানে ব্যাঙ, তরকারির পাতিল উল্টাইতে যায় ব্যাঙ, পানির পাতিল উল্টাইতে যায় ব্যাঙ, বিছানায় শুইতে যায় শুধু ব্যাঙ।
এই ব্যাঙে সমস্ত বাড়ি ঘরগুলো ঘেরাও করে ফেলছে।
এই ব্যাঙের সমস্ত বাড়ি ঘরগুলো ঘেরাও করে ফেলছে।
ওই জাতির লোকেরা একত্রিত হয়ে মিটিং করে মুসা আলাইহিস সালামের কাছে গেছে।
ওই জাতির লোকেরা একত্রিত হয়ে মিটিং করে মুসা আলাইহিস সালামের কাছে, তারা জানে সত্যিকার পয়গম্বর মুসা।
তারা জানে সত্যিকার পয়গম্বর মুসা। ওগো পয়গম্বর মুসা, আমরা বড় বিপদে আছি, ব্যাঙগুলো আমাদের বাড়ি ঘরগুলো সব দখল করে ফেলছে, আপনি একটু মেহেরবানি করে দোয়া করে দেন, আমরা কথা দিলাম গো আমরা মুসলমান হয়ে যাব। কিছু বললেন না? মুসা আলাইহিস সালাম আত্মহারা হয়ে হাঁপাইতে হাঁপাইতে তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড় জুড়ে খেজুর গাছ আছে বাজান, যে খেজুর গাছের গোড়ার মধ্যে হযরত আদম আলাইহিস সালাম পানি দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই পানির নাম আবু হায়াতের পানি। আল্লাহু আকবার বলেন। কোন মানুষ যদি জীবনে আবু হায়াতের পানি খায় আর কোনোদিন মরবে না, বাঁচবেও না, মরবে না কোনোদিন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক এই আবু হায়াতের পানি কিয়ামতের দিন পান করাবে। জোরে কোন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খেজুর গাছে হেলান দিয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেছে আর বলতেছে, আল্লাহ আমার উম্মতেরা ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যাবে, আপনি দয়া করে মেহেরবানি করে তাদের গজব থেকে বাঁচান। আল্লাহ বলছে, মুসা, বনি ইসরায়েলের মানুষ কত তেরা তুমি কি জানো? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ জানি না। বলে ডাইনি বললে বামে যাই তো এই তেরা মানুষ, তবে তুমি যখন দোয়া করেছো তোমার দোয়া বৃথায় যাবে না রে মুসা, তুমি যাও তাকে একটা বিধান দিয়ে দাও, আমার পক্ষ থেকে একটা বিধান দিলাম, এই বিধানটা তাদের সামনে প্রচার করে দাও। এই বিধানটা যদি তোমার উম্মতেরা মেনে নেয়, আমি আল্লাহ কথা দিলাম দুনিয়ার আযাব তুলেই নেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, মা ইউবাদদালু কাওলুহু ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর কথার কোনো নশ্বর হয় না, আল্লাহ কোনো মিথ্যা কথা বলেন না, আল্লাহর কথা সত্য, আল্লাহ কোনো কথা নশ্বর করেন না। আল্লাহ ঘোষণা দিয়ে দিল, মুসা জানিয়ে দাও যদি এই বিধানটা মেনে নেয় গো, আমি আল্লাহ কথা দিলাম তাদের আমি ওই দুনিয়ার আযাব তুলে নেব। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, এটা তো তাওরাতের ব্যাপার, এটা তো তাওরাতের জীবনের ঘটনা, এ কেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বললেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণরে আমার, এটা তো মুসা আলাইহিস সালামের ব্যাপার। ও ভাইজান, একটু খেয়াল করে শুনবেন, এই কথাটা কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা দিয়ে তার শেষ পয়গম্বরকে জানাই দিলেন, ওগো নবীজি, আপনার উম্মতের সামনে এই নসিহতটা করবেন গো, আপনার উম্মত যদি এই নসিহতটা মেনে নেয়, আমি আল্লাহ কথা দিলাম জাহান্নামের আগুন তুলেই নেব।